সিরাজগঞ্জের উল্লাপাড়ায় শহীদ সাইদুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে গাছ বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো আজ। ফলজ গাছ বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উল্লাপাড়া সলঙ্গার গণমানুষের প্রিয় নেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান। এছাড়াও আরও উপস্থিত ছিলেন উল্লাপাড়া উপজেলা জামাতের আমির মাওলানা অধ্যাপক শাহজাহান আলী, সেক্রেটারি বিশিষ্ট শিক্ষাবিদ খায়রুল ইসলাম, অফিস সম্পাদক মাওলানা আব্দুল বারী এবং ইসলামী ছাত্র শিবির সিরাজগঞ্জ জেলা শাখার সম্মানিত সভাপতি মোহাম্মদ আব্দুল আজিজ, উল্লাপাড়া উপজেলা ছাত্র শিবির সভাপতি গোলাম মোস্তাফা সাদ, সেক্রেটারি হাফেজ জাকারিয়া সহ প্রমুখ নেতৃবৃন্দ। এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল সিরাজগঞ্জ চার আসনের এমপি পদপ্রার্থী আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, বিশ্ব জলবায়ু পরিবর্তন রক্ষায় গাছ লাগানো খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়াও বাড়ির আঙ্গিনায় ফলজ গাছ লাগালে আমাদের পুষ্টি চাহিদা পূরণ হবে। তাই আমাদের সকলের উচিত একটি করে গাছ লাগানো এই সিজনে। শহীদ সাইদুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে ফলজ বৃক্ষ বিতরণ কর্মসূচিতে ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। এ সময় তরুণ ছাত্র সমাজের ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে প্রিয় নেতা রফিকুল ইসলাম খানের কাছ থেকে একটি করে গাছ নেওয়া যেন তাদের জীবনের অন্যরকম একটি অনুভূতি হিসাবে কাজ করছিল। এ সময় শহীদ সাইদুল ইসলাম ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব আতাউর রহমান বলেন, আমরা শিক্ষার্থীদের হাতে গাছ তুলে দিতে পেরে খুবই আনন্দিত বোধ করছি। প্রতিটি আঙ্গিনায় আমাদের প্রিয় নেতা মাওলানা রফিকুল ইসলামের খানের কথায় যদি তারা গাছ লাগায় তাহলে একে সবুজায়ন হবে এবং দুয়ে অবশ্যই তাদের দেশি ফলের মাধ্যমে পুষ্টির চাহিদা পূরণ হবে বলে আমরা আশাবাদী।
শিকড়ের সন্ধানে মুক্তির গানে গান খুঁজে নিতে স্বকীয় মনন, এ যে যুগের কালো বিবর ভাঙার আয়োজন, আমাদের আয়োজন, আমাদের আয়োজন। আবার নিয়েছি শপথ নতুন করে, নতুন করে দীপ জ্বালাতে হবে এই মরা প্রান্তরে। আবার নিয়েছি শপথ নতুন করে, নতুন করে দীপ জ্বালাতে হবে এই মরা প্রান্তরে। যুগের মুয়াজ্জিন আনতে সুদিন, যুগের মুয়াজ্জিন আনতে সুদিন, লড়াই করে যাওয়া মরণ, শিকড়ের সন্ধানে মুক্তির গানে গানে খুঁজে নিতে স্বকীয় মনন। এ যে যুগের কালো বিবর ভাঙার আয়োজন, আমাদের আয়োজন, আমাদের আয়োজন। আবার উঠুক জেগে ঘুমের পাড়া, ঘুমের পাড়া, দিকে দিকে পড়ে যাক আগামীর নতুন সাড়া। আবার উঠুক জেগে ঘুমের পাড়া, ঘুমের পাড়া, দিকে দিকে পড়ে যাক আগামীর নতুন সাড়া। কালের নকিব তুমি প্রদীপ জ্বালো, কালের নকিব তুমি প্রদীপ জ্বালো, তোমাকে জানাই মোরা সম্ভাষণ। শিকড়ের সন্ধানে মুক্তির গানে গান খুঁজে নিতে স্বকীয় মনন। এ যে যুগের কালো বিবর ভাঙার আয়োজন, আমাদের আয়োজন, আমাদের আয়োজন।